সুযোগ। যখন একটা বছর যায় এবং আর একটা বছর শুরু হয়, তখন স্বপ্ন দেখা মানুষগুলোর জন্য নতুন সুযোগ তৈরি হয়। 2025 চলে গিয়েছে, তুমি চাইলেও এখন ওই বছরে ফিরে যেতে পারবে না। তুমি চাইলেও 2025-এ গিয়ে তোমার জীবনে করা ভুলগুলোকে তুমি সংশোধন করতে পারবে না, শোধরাতে পারবে না। কিন্তু 2026 তোমার হাতে আছে এবং আজ তোমার জন্য এটা নতুন একটা সুযোগ। এই বছরটাকে কাজে লাগাতে হবে। যাই হয়ে যাক না কেন, এই বছরটাকে নিজের করতেই হবে, নিজের জীবনের টার্নিং পয়েন্ট করে তুলতে হবে। আমি জানি বছরের শুরুতে মানুষের কাছে মনে হয় যে একটা বছর মানে সময়টা অনেক, 365 দিন, কিন্তু এটা চোখের পলকে চলে যাবে, তুমি কল্পনাই করতে পারবে না। 2025 চলে গিয়েছে, এটা মেনে নেওয়াই অনেকের কাছে কঠিন হয়ে যাবে, কারণ কিছুদিন আগেই 2024 থেকে 2025-এ আমরা পা দিয়েছিলাম, আর আজ দেখতে না দেখতে 2025 থেকে আমরা 2026-এ পা দিচ্ছি। একটা বছর চোখের পলকে চলে যাবে। সময় খুব দ্রুত এগিয়ে চলেছে। সময় খুব দ্রুত এগিয়ে চলেছে, তার অন্যতম কারণ আমরা প্রতিনিয়ত এত পরিমাণ সময়ের অপচয় করে যাচ্ছি যে সময়ের প্রতি আমাদের কোনো খেয়ালই থাকে না। একটা দিন আমাদের কাছে জাস্ট একটা দিন বলেই মনে হয়, কিন্তু এই দিনে আমরা কি কি করতে পারি, যদি আমরা সঠিকভাবে একটা দিনকে পুরো প্রপারলি ইউজ করি, তাহলে একটা দিনে আমরা কতটা প্রোডাক্টিভ হতে পারি এবং সেই দিনকে ব্যবহার করে আমরা আমাদের জীবনকে কতটা বেটার বানাতে পারি, এই বিষয়টা সবাই কম বেশি জানে। কিন্তু অনেকে এটা জানার পরেও ইগনোর করে। ইগনোর করে এটা ভেবে যে আমার হাতে অফুরন্ত সময় আছে, কিন্তু বিষয়টা মোটেই এমন নয়। সময় আছে, এটা বাস্তব, তোমার হাতে সময় আছে, 365টা দিন তোমার জন্য উপহার। কিন্তু এই সময়কে তুমি যদি অপচয় করো, তাহলে এই সময় তোমার কাছে খুবই ক্ষুদ্র, খুবই নিম্ন, খুবই সংক্ষিপ্ত মনে হবে, কারণ সময় আজকাল খুব দ্রুত অতিবাহিত হয়ে যাচ্ছে। তাই এই সময়টাকে কাজে লাগাতে হবে, এই নতুন বছরটাকে কাজে লাগাতে হবে। জানুয়ারি আমাদের জন্য একটা সুযোগ নিয়ে আসে, আর এই বছরের শুরুতে আমরা নিজেরা নিজেদেরকে ধোকা দেব না, নিজেরা নিজেদের সাথে মিথ্যা বলবো না, নিজেরা নিজেদেরকে ভ্রান্ত কিছু বোঝাবো না। আমরা বোঝাই না যে আজ নয় কাল থেকে শুরু করবো, আজ নয় কাল থেকে। এটা বলার সময় শেষ। একটা বছর চলে গিয়েছে, তুমি নিজেও রিয়ালাইজ করছো যে একটা বছর চলে গিয়েছে। আর নয়, আজ নয় কাল, কাল নয় পরশু, এই ধারণা আমাদের জীবনটাকে শেষ করছে। আমরা নিজেরা নিজেদেরকে ধোকা দিই এইভাবে। তুমি এটা বিশ্বাস করো তো? যদি বিশ্বাস করো তাহলে এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। কাল নয়, কাল কেন, কাল কেন, আজ কেন নয়? স্বপ্ন দেখছো, এই স্বপ্ন দেখার দায়িত্ব যেমন তোমার, ঠিক তেমনই স্বপ্ন পূরণ করার দায়িত্ব তোমার। এই বছরটা তোমার স্বপ্ন পূরণের বছর, এই বছরটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট, এই বছরটা তোমার জীবনকে সুন্দর করার বছর, এই বছরটা তোমার ভবিষ্যৎকে সাজিয়ে নেওয়ার বছর, এই বছরটা তোমার ইচ্ছা, তোমার আকাঙ্ক্ষা, তোমার শখ আহ্লাদ পূরণ করার বছর। একটা কথা মনে রেখো, যদি তুমি চাও তোমার জীবনটা বেতার হোক, তাহলে তোমাকে মেহনতি হতেই হবে, পরিশ্রম করতেই হবে। Believe in yourself, নিজের উপরে বিশ্বাস রাখো এবং কারোর দিকে তাকাও না। প্রয়োজনে নিজেকে আলাদা করে ফেলো, প্রয়োজনে আলাদা থাকতে শুরু করো, কিন্তু নিজের উপরে কন্টিনিউয়াসলি কাজ করো, কাজ করো। এই বছরটাকে নিজের করো। নতুন বছর তোমার জন্য সুযোগ, পুরনো বছর তোমার জন্য শিক্ষা। পুরনো বছরে যে ভুলগুলো করেছো সেগুলো থেকে শেখো, সেগুলো এই বছরে যাতে রিপিট না হয় সেগুলোতে ধ্যান দাও, সেগুলোতে গুরুত্ব দাও। দেন নিজের জীবনকে একদম একদম টার্নিং পয়েন্ট বানিয়ে ফেলো। এই বছর যেন তোমার জীবনের মোড় ঘুরে যায়, এই বছরে যেন তোমার প্রতি মানুষের ধারণা বদলে যায়, এই বছরে যেন তোমার জীবন অন্য মানুষের কাছে ইন্সপিরেশনাল স্টোরি হয়ে যায়। নিজের জীবনটাকে সাজানোর সম্পূর্ণ অধিকার তোমার আছে, আর অধিকারের থেকে বড় সম্পূর্ণ দায়িত্ব তোমার আছে তোমার উপরে। এই বছরটাকে নিজের করো, নিজের জীবনটাকে সাজানোর, নিজের জীবনটাকে সুন্দর করার দায়িত্ব নিজের কাঁধে নাও এবং সুন্দর করো, সাজাও। নিজের উপরে বিশ্বাস রাখো। বছরের বছরের শুরুতে অন্তত নিজেই নিজের সাথে মিথ্যা বলো না। প্রতিবারের মতো তুমি নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করো যে না, এবছর নিজের জীবনটাকে একদম পাল্টে ফেলবো, কিন্তু এবারের ধারণা যেন সম্পূর্ণ আলাদা হয়। অনেক সময়ের অপচয় হয়েছে, অনেক অনেক সময়ের অপচয় করেছি আমরা, তুমি করেছো, আমি করেছি, অনেক সময়ের অপচয় করেছি আমরা, কিন্তু আর নয়। আর নিজেরা নিজেদেরকে কতটা ধোকা দেব, কতটা সময়ের অপচয় করব। এবার তো নিজেকে পরিবর্তন করা উচিত নাকি? তুমি কি বলো? প্রতিবার নিজেরা নিজেদেরকে বোঝাই আর নিজেরা নিজেদেরকে ভুলে যাই। এটা কি উচিত? এটা কি কোনোভাবেই গ্রহণযোগ্য না? এটা গ্রহণযোগ্য না। এটাকে বোঝো। নিজের সাথে নিজে মিথ্যা বলা মানে নিজেই নিজের জীবন ক্ষতির, নিজেই নিজের জীবন ধ্বংসের কারণ হওয়া। নিজেকে অন্তত মিথ্যা বলো না, নিজের সাথে অন্তত মিথ্যা বলো না, নিজেই অন্তত নিজের শত্রু হয়ে উঠো না। এগুলোকে বোঝো, বাস্তবতাকে খোঁজো, নিজের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করো। একটা বছর একটা সুযোগ। তোমাকে অবহেলা, তোমাকে অবিশ্বাস, তোমাকে নেগেটিভ বলা মানুষগুলোর মুখে লাগাম লাগানোর জন্য, তাদের বয়ান বক্তব্য পরিবর্তন করার জন্য, যারা অবহেলা করত, অপমান করত, তাদের মুখ থেকে প্রশংসা বার করার জন্য এটা তোমার জন্য সুযোগ। এই সুযোগটাকে কাজে লাগাও। অন্যদের সময় পরিবর্তন হয়েছে, অনেককে দেখেছো তুমি যারা অনেক খারাপ পর্যায়ে ছিল, তারা নিজের জীবনটাকে সুন্দর করেছে, শুধুমাত্র সময়কে সঠিক জায়গায় কাজে লাগিয়ে, শুধুমাত্র নিজের উপরে বিশ্বাস রেখে। আমরা সেটাই করি না। যখন আমরা নেগেটিভিটির মধ্যে আচ্ছন্ন হয়ে যাব না, তখন আমাদের বিশ্বাসই উড়ে যাবে, তখন আমরা নিজেরাই নিজেদের উপরে ডাউট করতে শুরু করব। কিন্তু যখন প্রতিনিয়ত আমরা নিজেরা নিজেদের উপরে কাজ করব, নিজেরা নিজেদের উপরে কাজ করতে থাকব, তখন দেখবে নিজেদের আত্মবিশ্বাস বাড়বে। আর আত্মবিশ্বাস যখন বাড়বে তখন তোমার স্বপ্ন বড় হতে থাকবে। আর যখন তোমার স্বপ্ন বড় হতে থাকবে তখন মানুষের তোমার প্রতি ধারণা বদলাতে থাকবে। আর যখন মানুষেরা তোমার প্রতি ধারণা বদলাবে তখন মানুষ তোমাকে রেসপেক্ট করবে, আর এই রেসপেক্ট তোমাকে অনেক বেশি মোটিভেট করবে। আর এই মোটিভেশন তোমার জীবনকে আরো আরো বেতার বানাবে। সমস্ত কিছু একটা সিস্টেমে চলছে, আর এই সিস্টেমটাকে ফলো করে তোমার জীবনটা বেতার করা তোমার কর্তব্য, তোমার দায়িত্ব।
Believe in yourself. নিজের উপরে বিশ্বাস রাখো, নিজের উপরে কাজ করো, প্রতিনিয়ত কাজ করো। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, উদ্দেশ্য পূরণ করার দায়িত্ব তোমার। কেন এটা বোঝো না? কেন এটা বোঝো না? এই বছরটা তোমার জন্য সুযোগ। অতীতে অনেক সময় তুমি অপচয় করেছো, অনেক মানুষ অনেক কথা বলেছে, এবার নয়। এবছর পরিবর্তনের বছর, এবছর নিজের জীবনটাকে সুন্দর করার বছর, এবছর নিজের জীবনের টার্নিং পয়েন্ট। বারবার বলছি, আবারও বলছি, তুমি তোমার জীবনটাকে সাজাও, সুন্দর করো, দেখবে মানুষ তোমার প্রতি ধারণা বদলে নিয়েছে, তোমার প্রতি মানুষের চিন্তা ভাবনা বদলে গেছে। তুমি জানো কিনা আমি জানি না, কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের গুরুত্ব, এই সব কিছু অবস্থান ভিত্তিক। তোমার অবস্থান ভালো হলে মানুষের তোমার প্রতি ধারণা ভালো থাকবে, তোমার অবস্থান খারাপ হলে মানুষ তোমার প্রতি নেগেটিভ ধারণাই রাখবে। সো নিজের অবস্থানকে সুন্দর করো, পাকাপোক্ত করো, নিজের ফিউচারকে নিজের মতো করে সাজাও, নিজের ভবিষ্যৎকে নিজের মতো করে সাজাও এবং নিজের উপরে বিশ্বাস রাখো। না, এমনটা নয় যে বছরের প্রত্যেকটা দিন তুমি মোটিভেট থাকবে, তোমার প্রোডাক্টিভিটি হাই থাকবে, তুমি প্রতিনিয়ত কাজ করবে এবং সমস্ত কিছু বদলে রেখে দেবে। হ্যাঁ, সমস্ত কিছু বদলে রেখে দেবে, এটা বাস্তব, এটা সত্য, যদি তুমি বিশ্বাস রাখো। কিন্তু বছরের প্রত্যেকটা দিন সমান যাবে না। কখনো উপরে উঠবে, আবার নিচে নামবে, আবার উপরে উঠবে, আবার নিচে নামবে, প্রতিনিয়ত। ঠিক যেমন ইসিজির গ্রাফে হয়, ঠিক তেমনটাই হবে। এই আপস ডাউনে ভরা জীবনটাকে মেনে নিতে হবে। কখনো কখনো দুঃখ আসবে, কখনো কখনো নিজের উপরে অবিশ্বাস জাগবে, কখনো কখনো মনে হবে যে আমার দ্বারা হবে না, নানান রকম চিন্তাভাবনা মাথায় কাজ করবে, নানান রকম চিন্তাভাবনা মাথায় আসবে। দেন হঠাৎ করে তোমার মাথাটা ঘুরে যাবে। হঠাৎ করে তুমি বলবে যে না, মনে হয় হবে না, মনে হয় পারবো না। কিন্তু এমনটা করলে চলবে না। যতবার তুমি লাইন থেকে বার হয়ে যাবে, ততবার নিজেকে লাইনে পুশ করতে হবে। যতবার তুমি ডিমোটিভেট হবে, ততবার নিজেই নিজেকে মোটিভেট করতে হবে, ততবার নিজেই নিজেকে বোঝাতে হবে। মানুষের জীবনের প্রত্যেকটা দিন সমান যায় না। এবছরের প্রত্যেকটা দিন তোমার যে একই রকমভাবে যাবে, প্রত্যেকটা দিন তুমি যে ভীষণ কাজ করবে, ফাড়ু কাজ করবে, বিষয়টা মোটেই এমন নয়। প্রত্যেকটা দিন সমান যাবে না। কিন্তু হ্যাঁ, যখন তুমি লাইন থেকে বার হয়ে যাচ্ছ, যখন তুমি নিজের উদ্দেশ্য, নিজের গন্তব্য থেকে একটু দূরে, একটু সাইডে সরে যাচ্ছ, তখন নিজেই নিজেকে বোঝাও যে এটা আমার উদ্দেশ্য, এটা আমার পথ নয়। নিজেই নিজেকে বুঝিয়ে আবার দ্রুত ফিরিয়ে আনো। মানুষ ভুল করে না এমনটা নয়, মানুষ তো ভুল করে। মানুষ ভুল করে বলেই তো সংশোধনের কথা এসেছে, মানুষ ভুল করে বলেই তো আবার ফিরে আসার কথা বলা হচ্ছে। ভুল তুমি করবে, প্রত্যেকটা মানুষই করে, কিন্তু যত দ্রুত নিজের ভুলকে রিয়েলাইজ করা, যত দ্রুত নিজের ভুলকে রিয়েলাইজ করে নিজেকে পরিবর্তন করা, নিজের চিন্তাভাবনা পরিবর্তন করা, আবার সঠিক পথে ফিরে আসা, যত দ্রুত এগুলো হবে না, ততই তোমার জন্য ভালো, ততই তুমি প্রোডাক্টিভ। মানুষ ভুল করবে, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়া মানে অপরাধ করা। ভুল থেকে শিক্ষা নিতে হবে। নিজের জীবনটাকে সুন্দর করার, বেতার করার সর্বত্র সব সময় চেষ্টা করতে হবে। নিজের দায়িত্ব, এটা তোমার দায়িত্ব, তোমার জীবনটাকে সুন্দর করা, তোমার ভবিষ্যৎকে সুন্দর করা। কেন বোঝো না? আর দশটা মানুষের মতো হতে যেও না। নিজের ক্যারিয়ার, নিজের ভবিষ্যৎকে ধ্বংস করো না। নিজেই নিজের ভবিষ্যৎ ধ্বংসের কারণ হয়েও না। নিজেই নিজের ভবিষ্যৎকে এইভাবে নষ্ট করো না।
এবছর তোমার, এবছর তোমার, এবছর তোমার জীবনকে সুন্দর করার বছর। কেন এটা বোঝো না? কেন এটা বোঝো না? এ বছরকে নিজের করতে হবে, যেভাবে হোক নিজের করতে হবে। 2026 তোমার জীবনের টার্নিং পয়েন্ট। একটা খাতাতে লেখো তুমি কি করতে চাও, একটা খাতাতে লেখো আগামী 5 বছরে তুমি কি অ্যাচিভ করতে পারতে যদি তুমি হার্ডওয়ার্ক করতে, সেটা লেখো এবং সেটাকে এক বছরে টার্গেট রাখো। আমি জানি হয়তোবা পূরণ হবে না, কিন্তু 5 বছরের টার্গেট তুমি যদি এক বছরে রাখো তাহলে 3 বছরের টার্গেট অলরেডি পূরণ হয়ে যাবে, ইজিলি পূরণ হয়ে যাবে। মানুষ যখন বড় লক্ষ্যের পিছনে ছোটে না, তখন ছোট ছোট লক্ষ্য, ছোট ছোট উদ্দেশ্যগুলো পূরণ হওয়া কোনো বিষয়ই নয়। ছোট ছোট লক্ষ্য, ছোট ছোট উদ্দেশ্য সহজে পূরণ হয়ে যায়। দেখো, মেহনত প্রত্যেকটা মানুষই করছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের জীবনকে সুন্দর করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, নিজের জীবনকে সুন্দর করতে চায়। তুমিও চাও, তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য, তোমার ইচ্ছার ব্যতিক্রম নয় নিশ্চয়ই। তুমিও চাও তোমার ভবিষ্যৎ বেটার হোক, তোমার ফিউচার সুন্দর হোক, তোমার জীবনটা আরো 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 উজ্জ্বল হোক। অনেক মানুষ কিন্তু অনেক জোর লাগিয়ে কাজ করছে, নিজের ভবিষ্যৎকে সুন্দর করার চেষ্টা করছে, কিন্তু তোমার এবং তাদের মধ্যে পার্থক্যটা কোথায় জানো? তোমাকে এক্সট্রা করতে হবে, তোমাকে এক্সট্রা করতে হবে, তোমাকে তাদের থেকে বেশি করতে হবে। তারা 8 ঘন্টা করলে তোমার 10 ঘন্টা অথবা 12 ঘন্টা হওয়া উচিত, অথবা 15 ঘন্টা হওয়া উচিত। মেহনতের কোনো বিকল্প নেই। পরিশ্রম কখনো কাউকে ধোকা দেয় না। পরিশ্রমের পরে যদি কোনো মানুষ ব্যর্থ হয় তাহলে সেই ব্যর্থতা মানুষের জীবনের অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। বিশ্বাস করো, আমি তোমাকে লিখে দিতে পারি, পরিশ্রম করার পরে যদি মানুষ ব্যর্থ হয় সেই ব্যর্থতা মানুষের জীবনের অভিজ্ঞতা হয়ে দাঁড়ায় এবং এই অভিজ্ঞতা শেখায় কোনটা করা উচিত নয়। যখন কোনো মানুষ এটা জেনে যায় যে কোনটা করা উচিত নয়, তখন সেটা ক্লিয়ার হয়ে যায় যে কোনটা করা উচিত। এটাতে ক্লিয়ার হওয়ার পরে তার কাছে ইজি হয়ে যায় নিজের জীবনটাকে ঢেলে সাজানোর। বছরের শুরুতে তোমাকে একটা ল, তোমাকে একটা নিয়ম, একটা আইন, একটা কানুনের বিষয় তোমাকে বলি। নিয়মটা কি জানো? Consistency is the key of success. যদি তুমি কনসিস্টেন্টলি কাজ করো, সফলতা কেউ আটকাতে পারবে না। আমি জানি না তুমি কোন ফিল্ডে আছো, বাট যে কোনো ফিল্ডের ক্ষেত্রে এটা 99.99% প্রযোজ্য। ওই যে 1% যেটা লাখ বলে আমরা কাজে লাগাই, ওটা ওই 1%। ভাগ্যের কথা ছেড়ে দাও, ভাগ্য নিয়ে অত ভাবতে যেও না, ভাগ্য নিয়ে ভাবতে যেও না, কারণ এটা তোমার জীবনের ওই জিনিসটা নয় যেটা তোমার নিয়ন্ত্রণে, তোমার কন্ট্রোলে। আমি মনে করি যে মানুষের মৃত্যু নিয়ে ভাবা উচিত নয়, মানুষের জন্ম নিয়ে ভাবা উচিত নয়, মানুষের বিয়ে নিয়ে ভাবা উচিত নয় এবং মানুষের ভাগ্য নিয়ে ভাবা উচিত নয়। এই চারটে বিষয়কে না যত ভাবা যায় ততই ভালো, যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। ভাগ্য ওই 0.01% ভাগ্য আছে, আমিও বিশ্বাস করি ভাগ্যে, কিন্তু ভাগ্যে কি আছে আমি যেহেতু জানি না, সুতরাং ভাগ্যের উপরে হাত গুটিয়ে ছেড়ে দিয়ে আমি সমস্ত কিছু ভাগ্য বলে চালিয়ে দিয়ে বসে থাকি না। আমি মনে করি যে উপরওয়ালা তো আমাকে বলেছে যে পরিশ্রম দিলে, পরিশ্রম করলে তুমি সফলতা পাবে, তুমি রেজাল্ট পাবে, পরিশ্রমী ব্যক্তিদেরকে তিনি পছন্দ করেন, তাহলে আমি কেন ভাগ্যের উপরে বসে থাকবো? কেন আমি বলবো যে ভাগ্যে যেটা হবে সেটাই আমার ভবিষ্যৎ? না, ভাগ্যে যেটা হবে সেটা তোমার ভবিষ্যৎ নয়।
তুমি তোমার ভবিষ্যৎকে সাজাতে পারো, তোমার কাছে সেই সুযোগ, সেই সুবিধা, তোমার কাছে সমস্ত কিছু, সেই ফ্যাসিলিটি আছে। তুমি যতটা পেয়েছো না, তার থেকেও অনেক অনেক গুণ কম ফ্যাসিলিটি পেয়ে অনেকে অনেকের জীবনে পরিবর্তন এনেছে। এমন হাজারো এক্সাম্পল আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এর কারণ কি জানো? জুনুন। এর কারণ জেদ, এর কারণ হচ্ছে রাগ, এর কারণ হচ্ছে ইগো, এর কারণ হচ্ছে সম্মান, এর কারণ হচ্ছে বিশ্বাস। এই সমস্ত কিছু মেন মেন ফ্যাক্টর। রাগী হতে হবে, জেদি হতে হবে, এবং এই রাগ জেদ বাবা মায়ের সামনে নয় যে আমাকে এটা লাগবে, আমাকে এটা দিতে হবে, আমাকে এটা দাও, কেন দিচ্ছ না, এগুলো ওই জায়গায় কাজে লাগালে চলবে না। আমি জানি না তুমি স্টুডেন্ট কিনা, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তোমার বয়স কত, কিন্তু এগুলোকে ওইভাবে কাজে লাগালে চলবে না। কাজে লাগাতে হবে কোথায়, কিভাবে, নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে, যে না এবছর আমার বছর, এবছর আমি করে দেখাবো, এবছর আমার জীবনটাকে ফার বেটার করবো। এই যে বছর আমার জীবনে একটা নতুন সুযোগ নিয়ে এসছে, আমি এই সুযোগটাকে কাজে লাগাবো এবং ডেফিনেটলি আমি আমার জন্য লড়াই করব। এই চিন্তা ভাবনাগুলো না মানুষের জীবনকে বদলে রেখে দেয়। এবং সত্যি কথা বলতে হালকা ইগো থাকা ভালো, কারণ অপমান কখনো ভোলা উচিত নয়। অপমান যে করেছে তাকে ক্ষমা করে দাও, কিন্তু ভুলো না কি কারণে তুমি অপমানিত হয়েছো, ভুলো না, বরং সেখান থেকে নিজেকে পরিবর্তন করো, পরিবর্তন করো। তুমি চাও না যে মানুষ তোমাকে সম্মান করুক? আমার ক্ষেত্রে তো আমার মনে হয় যে সম্মান আমাকে সব থেকে বেশি মোটিভেট করে। So respect is most important. আর যাদেরকে মানুষ সম্মান করে না, তাদেরকে মানুষ ভয়ও করে। আর এই পৃথিবীতে পাওয়ারফুল মানুষের দাবদাবা চলছে, পাওয়ারফুল মানুষদেরই প্রভাব চলছে। পাওয়ারফুল হতে হবে। পাওয়ারফুল হতে গেলে সব থেকে প্রথমে কি করতে হবে? নিজের উপরে কাজ করতে হবে। আর এই বছর কাজ করার বছর, এই বছর পরিশ্রমী হওয়ার বছর, এই বছর হার না মানার বছর। প্রত্যেকটা দিন হয়তোবা তোমার মনে হবে যে কাজ আজকে করি না, আজকে ছেড়ে দিই, আজকে অলসতা লাগছে, আজকে থাক, কালকে থেকে শুরু করব। না, 10 ঘন্টার জায়গায় 5 ঘন্টা করো, 2 ঘন্টা করো, 1 ঘন্টা করো, করো। Consistency is key of success. Consistent হতে হবে, প্রতিনিয়ত লাগাতার প্রচেষ্টা করতে হবে, প্রত্যেকদিন খাটতে হবে। একদিন খেটে থোড়ি না সফলতা আসবে। আমি জানি অনেকে শুনবে, দুদিন মেহনত করবে, 3 দিনের দিন ছেড়ে দেবে। এটাই তো আমাদের জীবনের সব থেকে বড় ভুল। বিশ্বাস করো, তুমি যে ফিল্ডেই থাকো না কেন, 100% তোমাকে আমি লিখে দিতে পারি, কনসিস্টেন্সি মোস্ট ইম্পর্টেন্ট। প্রতিনিয়ত কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। যত ব্রেক নেবে তত ক্ষতি হবে। এমনটা নয় যে ব্রেক নিলে, ব্রেক মাঝে মধ্যে নেওয়া উচিত। কেমন ব্রেক? নিজের মাইন্ড ফ্রেশ করার জন্য ব্রেক নেওয়া উচিত। কিন্তু বছরের শুরুতে তুমি কি মাইন্ড ফ্রেশ করবে? মাইন্ড ফ্রেশ করার এখন সময় নয়, এখন নিজেকে রিস্টার্ট করার সময়। এবছর তোমাকে একটা সুযোগ দিয়েছে রিস্টার্ট করা, রিস্টার্ট yourself, নিজেকে নতুনভাবে শুরু করো। যেমন মানুষ মোবাইল রিফ্রেশ করে বা কম্পিউটার রিফ্রেশ করে, তেমনভাবে নিজেকে রিফ্রেশ করো এবং নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করো। তোমার জুনুন, তোমার জজবা, তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার জেদ এমন হওয়া উচিত যাতে এখান থেকে এক বছর পরে যদি উপরওয়ালা তোমাকে আমাকে বাঁচিয়ে রাখে, তাহলে আমাদের জীবন যেন সম্পূর্ণরূপে বদলে যায়, ঘুরে যায়। এবছর আমাদের জীবনের টার্নিং পয়েন্ট, এবছর আমাদের জীবন পরিবর্তন করার বছর, এবছর আমাদের ফিউচারকে স্ট্রং করার বছর, এবছর আমাদের শখ, স্বপ্ন, আহ্লাদ এগুলো পূরণ করার বছর। এবছরটাকে ওইভাবে অতিক্রম অতিবাহিত করলে চলবে না যেমনভাবে গত 2-3 বছর তুমি অতিক্রম অতিবাহিত করে আসছো। আর যদি গত 2-3 বছরে তুমি মেহনত পরিশ্রম করে থাকো, তাহলে এবছরে তার দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ বেশি মেহনত করতে হবে। কনসিস্টেন্সি বজায় রাখো, রিপিটেডলি কাজ করো। কোনো একটা কাজ এতবার রিপিট করো যেন সেই কাজে তোমার ব্যর্থ হওয়ার প্রবাবিলিটি কমতে থাকে, যেন সেই কাজে তোমার ব্যর্থ হওয়ার সম্ভাবনা কমতে থাকে। ব্যর্থতাকে নিজের জীবনের অংশ বানানো যাবে না, ব্যর্থ মানুষগুলোর কাতারে নিজেকে সামিল করা যাবে না। কারণ মানব জীবনের সব থেকে বড় অভিশাপ হচ্ছে ব্যর্থতা। হ্যাঁ, যদি ব্যর্থতা পূর্বে এসে থাকে, যদি কোনো বিষয়ে ব্যর্থ হয়ে থাকো, তাহলে নিজেকে পরিবর্তন করো, নিজেকে চেঞ্জ করো, নিজের উপরে কাজ করো, এই ব্যর্থতাকে সফলতায় কনভার্ট করো। কিন্তু ব্যর্থ হয়ে থাকা যাবে না। ব্যর্থতা আসবে, ব্যর্থতা আসবে এবং ব্যর্থতা থেকে শিখতে হবে। প্রতিটা সফল ব্যক্তির জীবনে কমন জিনিস যদি কিছু থেকে থাকে, পরিশ্রমের বাইরে, নিজের উপরে বিশ্বাসের বাইরে, তাহলে সেটা হচ্ছে ব্যর্থতা। সফল ব্যক্তিদের জীবনে ব্যর্থতা থাকবে না। আমি এটা বিশ্বাসই করি না যে একটা মানুষ সব কিছুতে সফল হবে না। ছোট ছোট ব্যর্থতা আসবে এবং এই ছোট ছোট ব্যর্থতাগুলোই বড় সফলতার জন্য সব থেকে বেশি ভূমিকা রাখে। নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে, সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে হবে। এটা তোমার বছর, এ বছরটাকে সাজানোর অধিকার তোমার আছে, এ বছরটাকে নিজের করার চেষ্টা তোমাকে করতেই হবে। আমি জানি না তোমার অতীত কেমন ছিল, আমি জানি না তুমি কতটা খারাপ ছিলে, কতটা নেগেটিভ ছিলে, কতটা কি ছিল, আমি জানি না, আমি জানতেও চাই না। কারণ আমি এটা জানি যে মানুষের যখন বর্তমানে স্ট্রং হয় আর ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তখন মানুষ অতীত ভুলে যায়। আমি দেখেছি অতীতের বিষয়ে কেউ জানতে চায় না, আমি দেখেছি অতীতের বিষয়ে জানার আগ্রহ কারণ নেই। অনেক সময় আমরা যে সমস্ত বিষয় নিয়ে টেনশন করি, দুশ্চিন্তা করি, সেগুলো নিয়ে দুশ্চিন্তা করা উচিত নয়। দুশ্চিন্তা করা উচিত সময়ের অপচয় নিয়ে। যখন আমরা প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়াতে বাজেভাবে টাইম কাটাচ্ছি, এটা আমাদের দুশ্চিন্তার কারণ হওয়া উচিত। কিভাবে এটাকে অ্যাভয়েড করা যায়, এটা আমাদের দুশ্চিন্তার কারণ হওয়া উচিত। কারণ সময়ের থেকে বড় কোনো অ্যাসেট এ পৃথিবীতে আর কিছু নেই। যারা সময়কে কাজে লাগায় তারা জানে সময় কি জিনিস। যারা বড় বড় বিজনেসম্যান, বড় বড় সফল ব্যক্তি, যারা জীবনের উঁচু পর্যায়ে টপে অবস্থান করছে, তারা জানে সময় কি জিনিস। সময় আমাদের জন্য অ্যাসেট, পৃথিবীর সব থেকে বড় অ্যাসেট, পৃথিবীর সব থেকে পাওয়ারফুল অ্যাসেট। যখন কোনো কোম্পানি কোনো এমপ্লয়কে হায়ার করে, তখন আসলে শুধুমাত্র ওই মানুষকে হায়ার করে না, প্রকৃত অর্থে ওই কোম্পানি মানুষটার সময়কে কেনে, মানুষটার অভিজ্ঞতাকে কেনে।
আর এই অভিজ্ঞতা সময় থেকেই আসে, সময়কে কাজে লাগানোর মাধ্যমেই আসে। সবকিছুকে বুঝতে হবে, ডিটেলসে ভাবলে তুমি সময়ের ক্ষমতা আরো ভালোভাবে রিয়েলাইজ করতে পারবে। সময় সব থেকে বড় অ্যাসেট। কে কি করলো, কে কি ভাবলো, কে কি বললো, তাতে কোনো যায় আসে না, কিন্তু সময়কে কাজে লাগাতে হবে। ওই দুজনের কথা রাখতে গিয়ে সময়ের অপচয় করে দেবো না, এমনটা করলে চলবে না। সকলের মন জয় করতে করতে তুমি যেন নিজেকে না ভুলে যাও, সকলের আবদার পূরণ করতে করতে তোমার সময় যেন না শেষ হয়ে যায়। এমনটা হয়, যেটা না সেটাতে না বলতে হবে। এবছরে অন্তত বলতে হবে। এই বছর যেহেতু তোমার পরিবর্তনের বছর, সুতরাং অনেক কিছু করতে হবে। মুখের উপরে না বলতে শিখতে হবে। আমরা না বলতে পারি না, না, কিন্তু না বলতে হবে। যেটা অপছন্দনীয় সেখানে না বলতে হবে। যেটা তোমার অপছন্দনীয়, যেটা তোমার মনের মতো নয়, সেখানে না বলতেই হবে। না বলো। তোমার কি মনে হয় তুমি সকলের মন জয় করতে পারবে? না, সকলের মন কখনোই জয় করতে পারবে না। আর এটার চেষ্টাও করতে যেও না। চেষ্টা করো নিজের জীবনটাকে বেতার করার। যদি চেষ্টা করতে হয় তাহলে করো এই বছরটাকে নিজের করার। যদি চেষ্টা করতেই হয় তাহলে চেষ্টা করো নিজের জীবনটাকে বেতার করার, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার, নিজের জীবনটাকে নিজের মতো করে সাজানোর, নিজের স্বপ্নগুলো পূরণ করার, এ বছরটাকে নিজের করার।